নুডলস তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, একবার এভাবে রান্না করে দেখুন, সত্যি বাসার সবাই এভাবেই রান্না করতে বলবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে 3টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর 4টা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো ঝাল না, আমার বাচ্চারা তো ঝাল পছন্দ করে না, তারপরও কাঁচামরিচটা দিয়েছি একটু স্বাদের জন্য। আর একটা টমেটো কুচি করে কেটে নিয়ে এনে তেলে দিয়ে দিয়েছি। এখানে টমেটোটা মানে ফুটে বেশি, ওই জন্য এক চিমটি লবণ দিয়েছি। এই নুডলস আমি কিন্তু কোনো লবণ দিব না বাড়তি, যা মশলা আছে সেটা দিয়েই আমি আজকে নুডলসটা রান্না করব। এখানে গাজর আর মটরশুঁটি এখানে একটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, কারণ আমার ফ্রোজেন ছিল তাই মাপ করা হয়নি। এগুলো দিয়ে পানি 2.5 কাপ পানি দিয়েছি। এখানে আমি 3টা নুডলস করব। 3টা নুডলসের অর্ধেক আমার ছেলে শুকনো খেয়ে ফেলেছে, ওই জন্য আড়াইটা মতো হচ্ছে, তাই হাফ ওই কাপের চায়ের কাপের 2.5 কাপ পানি দিয়েছি। এখানে পানিটা যখন ফুটে যাবে তখন নুডলসগুলো দিয়ে দিতে হবে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। উল্টে পাল্টে এখন নুডলস সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখানে পানিটা একটু শুকিয়ে যাবে। আপনারা যদি ঝোল ঝোল রাখতে চান তাহলে এখানে মশলা, বাকি মশলাগুলো দিয়ে নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে শুকনো করব, ওই জন্য একটু পানিটা শুকার পর্যন্ত অপেক্ষা করতেছি। এখানে পানি নুডলসটা এক সাইডে করে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমের ওপর একটু সয়াবিন তেল দিয়ে দিব, কারণ ডিম নুডলসে তেল টেনে নিয়েছে, তেল তো বাড়তি নেই, ওই জন্য ডিমটা ভাজার জন্য আমি এখানে অল্প তেল দিয়ে দিয়েছি। তবে ডিমটা এখানে মানে সিদ্ধ ডিম তো তাড়াতাড়ি কুক হয়ে যায়, ওই জন্য আমি বেশি সময় নিয়ে ভাজিনি, নুডলসের সাথে মিশিয়ে দিয়েছি। অনেক সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে নুডলসটা। ডিমটাও কুক হয়ে যায়, কোনো আষ্টে গন্ধ থাকবে না, এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটু নাড়তে হবে ভালোভাবে, অনেক সময় নিয়ে নাড়তে হবে। এখানে আমি নুডলসের যেটা মশলা থাকে সে মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটাই ব্যবহার করতেছি। আর একটু সয়া সস দিব, ওই জন্য লবণ দিইনি, তবে লবণ পারফেক্ট হয়েছে। এখানে বাড়তি আমার কোনো লবণের চাপ নেই, নুনটা হয়নি। হাফ চামচ মতো সয়া সস দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে ভেজে নিতে হবে। আসলে নুডলসের কালার এবং স্বাদ অতুলনীয় হয়েছে। এভাবে বাসায় বানিয়ে দেখেন, সবাই পছন্দ করবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না প্লিজ। আপনাদের প্রতি এটা আমার অনুরোধ রইল। এবং কমেন্টে জানাবেন নতুন কোনো ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পেজটিকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেল তানিয়ার হেসেল এবং ফেসবুকের তানিয়াস ব্লগস একটা চ্যানেল আছে, আমার পেজ আছে, সেটি ফলো দিতে অবশ্যই ভুলবেন না। আজ এ পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম।